ওই যে ওই যে ওই যে ওই যে।
থাক, ওটা সারপ্রাইজই থাক, পরে দেখাবো। দেখো মুজতাহিদ, র্যাবিট।
আজকে কি গুড ইভিনিং নাকি?
গুড ইভিনিং পার হয়ে যাচ্ছে, মানে নাইট হয়ে যাচ্ছে। একটু পরে তো 10টার পর তো মানুষ খেয়ে দিয়ে ঘুমাবে, তাই না?
গুড ইভিনিং আছে নাকি এখন?
এখনো বলা যাবে, গুড ইভিনিং বলা যাবে।
কিন্তু গুড নাইট কি? Good night.
ঘুমানোর সময় গুড নাইট বলতে হয়।
গুড মর্নিং কি?
Good morning. Good morning মানে শুভ সকালবেলা।
কিন্তু গুড নাইট কি?
শুভ রাত্রিবেলা। Good afternoon.
কিন্তু স্লিপ কি? স্লিপ।
ঘুমানো।
স্লেট, স্লেট কি? স্লেট।
স্লেট কি?
আরে বলো স্লেট।
স্লেট তো জানি না।
বলো স্লেট। বলো তো, বলো স্লেট, স্লেট বলো।
স্লেট। আচ্ছা, নিধি রানী কমেন্ট করেছে।
স্লেট বলো।
আচ্ছা দাঁড়াও, তুমি রং করো এখানে। নিধি দেখি অ্যাড করা যায় নাকি।
Slate, slate.
ওকে।
আরে সান কি? সান। সান কি? সান।
সান মানে সূর্য।
গুড নাইটের পর, গুড নাইটের বাইরে কি থাকে?
আচ্ছা নিধিরানী, একটু অপেক্ষা করো, দেখছি।
গুড নাইটের ওখানে কি থাকে?
কখনো করিনি তো।
গুড নাইটের ওখানে কি থাকে? আর চাঁদ।
হুম।
গুড নাইটের ওখানে বাইরে কি চাঁদ থাকে?
যে এটা কি?
কিন্তু তাহলে চাঁদের ইংরেজি কি? হ্যাঁ,
গেব্বো।
চাঁদের ইংরেজি?
মুন।
হ্যাঁ,
মুন।
মুন।
জি।
কিন্তু মান কি? মান, মান কি? তাহলে মান কি মামা? মান কি?
বানর।
আরে মান।
মান মানে তো কিছু না।
এ রে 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 মামা, চোখটা ব্রাউন হলো কেন?
আচ্ছা নিধিরানী, এইখানে বুঝতেছি না কোথায় অ্যাড করব।
আমি তো চোখই ব্রাউন করে দিলাম। আমি চোখটা এভাবে ব্রাউন করলাম তো, চোখটা আমি এভাবে ব্রাউন করে দিলাম যে
মনে হচ্ছে শুরুতেই মনে হয় অ্যাড করতে হয়।
আমি চোখটা ব্রাউন করে দিয়েছি, চোখটা ব্রাউন করে দিয়েছি এভাবে যে, এভাবে যে চোখ ব্রাউন করে দিয়েছি।
একটু অপেক্ষা করো দেখি, হ্যাঁ। চেষ্টা করি। হ্যাঁ। হ্যাঁ, সমস্যা নেই।
তাহলে এটা কি কি খরগোশ মনে হচ্ছে
কি খরগোশ মনে হচ্ছে?
বলো?
ব্রাউন খরগোশ।
কিন্তু বলো, ব্রাউন খরগোশ মনে হচ্ছে না,
কি মনে হচ্ছে?
এটা চোখও ব্রাউন, তাহলে কি হবো? হ্যাঁ,
সমস্যা নেই তো।
তাহলে কি খরগোশ হবে?
ব্রাউন খরগোশ।
চোখ ব্রাউন,
ব্রাউন খরগোশ।
চোখ ব্রাউন, যেটা চোখ ব্রাউন।
বাদামি খরগোশ। তাহলে কি হবে তুমি আমায় বলো। আমি তো জানি না তুমি কি বলতে চাচ্ছ।